পাকিস্তানের আধা সামরিক বাহিনীর উপর আ*ত্মঘাতী হা*মলা, তবে জানা গেছে জোড়া আ*ত্মঘাতী হা*মলা চালানো হয়েছে, এর ফলে মৃত্যু হয়েছে 23 জনের কমপক্ষে। ভয়াবহ কাণ্ড বালুচিস্তানের প্রাক্তন মুখ্যমন্ত্রীর স্মরণ সভাতে এবং হা*মলা চালানো হয়েছে পাকিস্তানের সেনা ঘাঁটিতে। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
জোড়া আ*ত্মঘাতী হা*মলা হয়েছে পাকিস্তানের দুটি প্রান্তে, উত্তর পশ্চিম পাকিস্তান এবং দক্ষিণ পশ্চিম পাকিস্তানে। যেটা পাকিস্তানের প্রশাসন সূত্রে জানা যাচ্ছে যে গতকাল সন্ধ্যায় বালুচিস্তানের রাজধানী কোয়েটায় একটি রাজনৈতিক সমাবেশ ছিল। বালুচিস্তানের ন্যাশনাল পার্টির নেতা এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্দার আতাউল্লাহ মেঙ্গলের মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভার আয়োজন করা হয়েছিল। সেই স্মরণ সভায় বিএনপির প্রচুর সদস্য এবং সাধারণ মানুষরা উপস্থিত ছিলেন। সমাবেশ শেষ করার পর যখন সবাই বেরিয়ে আসছেন, সেই সময় গাড়ি পার্কিংয়ের কাছে আচমকা বিস্ফোরণ ঘটায় একজন আ*ত্মঘাতী জঙ্গি। এর ফলে সেখানে অন্তত প্রায় 11 জনের মৃত্যু হয়েছে এবং 20 জনের উপর জখম হয়েছে বলে জানা গেছে। জখমদের হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করা হয় এবং কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক ধরায় মৃত্যু সংখ্যা আরো বাড়তে পারে বলেই মনে করা হচ্ছে। পুলিশ সূত্রে এটাকে আ*ত্মঘাতী হা*মলা বলেই পরে বলা হয়, কিন্তু যদিও এখনো পর্যন্ত কোন জঙ্গি সংগঠন এই হা*মলা চালানো সেই বিষয়ে কিছু জানানো হয়নি। পাশাপাশি পাকিস্তানের একটি সেনা ঘাঁটি বান্নুতে সেখানেও আ*ত্মঘাতী বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সেখানে মোট 6 জন পাকিস্তানি সেনা এবং 6 জন জঙ্গি সহ 12 জনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। যে যখন একটি সেনাবাহিনী আজকে যখন প্যারেড করছিল, সেই সময় একটি বোমা ভর্তি গাড়ি সেনাবাহিনীর সেনাবাহিনীর কাছে গিয়ে বিস্ফোরিত হয় এবং এর ফলে ক্যাম্পের দেয়াল ক্ষতিগ্রস্ত হয়। সেখান দিয়ে জঙ্গিরা ঢুকে পড়ে পাকিস্তানের সেনাবাহিনীর জওয়ানদের উপর গুলি চালাতে থাকে। প্রায় 12 ঘন্টা ধরে দুপক্ষের মধ্যে গুলির লড়াই চলে বলে জানা যাচ্ছে এবং এর ফলে এখনো পর্যন্ত 6 জন পাকিস্তানি সেনা এবং 6 জন জঙ্গি মৃত্যু হয়েছে। উত্তর পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম পাকিস্তানের এই ধরনের ঘটনায় গোটা পাকিস্তান জুড়ে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। এখনো পর্যন্ত কারা এই হা*মলা চালালো সেটা জানা না গেলেও পাকিস্তান প্রশাসনের প্রাথমিক ধারণা বালোচ বিদ্রোহীরাই এই হা*মলা চালিয়েছে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ পাকিস্তানের আধা সামরিক বাহিনীর একটি ঘাঁটিতে হা*মলা চালানো হয়েছে, এতে করে 6 জন নিরাপত্তা কর্মী এবং 6 জন জঙ্গি নিহত হয়েছে। এবং উত্তর পশ্চিমাঞ্চলের একটি ঘাঁটিতে এক আ*ত্মঘাতী বোমা হামলাকারী ঢুকে বিস্ফোরণ ঘটিয়েছে এবং হামলার পর 12 ঘন্টা ধরে চলেছে বন্দুকযুদ্ধ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।